সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন, বিশ্ব বরেণ্য আলেমে দ্বীনদের নিয়ে পশ্চিম জুড়ি ইউনিয়ন, পশ্চিম জুড়ি ইউপি চেয়ারম্যানের পুত্র কুলাঙ্গার সন্তান যে দৃষ্টান্তমূলক কটূক্তি করেছে, আমরা তার তীব্র এবং নিন্দা এবং প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, "إنما يخشى الله من عباده العلماء।" নিশ্চয় আমার বান্দাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভয় করে এই আলেমরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া", আলেমগণ নবীদের উত্তরসূরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা।" আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় থেকে ইলিম উঠিয়ে নেবেন আলেমদেরকে উঠানোর মাধ্যমে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেছেন, "আগদু আলিমান আও মুতাআল্লিমান, মুস্তামিআন আও মুহিব্বান, ওয়ালা তাকুনু খামিসা ফাতাহলাকা।" তোমরা হয় আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, আলেমদের মহব্বতকারী হও, অথবা আলেমদের শ্রোতা হও, কিন্তু তোমরা পঞ্চমটা হইও না, আলেমদেরকে কটূক্তিকারী, তুচ্ছল্য তাচ্ছিল্যকারী হইও না, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। কিন্তু বড়ই দুঃখ এবং পরিতাপের বিষয়, আপনারা ইতিমধ্যে জানেন, পশ্চিম জুড়ি ইউপির চেয়ারম্যানের কুলাঙ্গার সন্তান আইনুল হক বিগত 5 আগস্টের পর থেকে নিয়ে বিভিন্ন সময় অনলাইনে ভেরিফাইড ফেসবুকের মাধ্যমে আলেমদের চরিত্র হননে ব্যতিব্যস্ত রয়েছে। পাশাপাশি দেশে অরাজকতা, অশৃঙ্খলতা সৃষ্টির পায়তারা অব্যাহত রেখেছে। বিগত 2 জুন সে তার ভেরিফাইড পেজে উল্লেখ, যখন শেখ আহমদুল্লাহর পেজে একটা ছবি এসেছে, খাবার চক্করে যখন বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীনরা একত্রিত হয়েছে, তখন সে সেখান থেকে ছবিটা নিয়ে এসে তার ক্যাপশনে জুড়ে দিয়েছে যে ইবলিশ সহ সকল শয়তান একসাথে, আল্লাহ তার দ্বীনকে এবং ইসলামকে এদের হাত থেকে নিরাপদে রাখুন। আমরা তার এই কটূক্তির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।